নমস্কার বন্ধুরা, আবার একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি শূন্যপদে সম্মানীয় বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে অবশ্যই অভিজ্ঞ চাকরি প্রার্থীদের মিনিস্ট্রি হোম অ্যাফেয়ার্সের অন্তর্গত নারকোটিক্স এর বিভাগে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। ভারতবর্ষের Kolkata সহ একাধিক শহর থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ হবে। তো পশ্চিমবঙ্গের রাজ্যের Siliguri এবং Kolkata র জন্য চাকরির প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। যারা আমার ভিডিওতে নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো এই বিজ্ঞপ্তির মাধ্যম সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা 98টি। মাসিক বেতনের পরিমাণ কেন্দ্র সরকারের সপ্তম বেতনক্রম অনুসারে ন্যূনতম 9,300 টাকা থেকে শুরু করে 34,800 টাকার মূল্য বেতনের পাশাপাশি 4,600 টাকার গ্রেড পে পাবেন। এর পাশাপাশি সরকারি কর্মচারী হিসাবে আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে বয়স সীমা কী থাকছে? এই পদে সর্বোচ্চ 56 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদনের যোগ্যতা কী লাগছে? এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রতিটি চাকরি প্রার্থীকে আবশ্যকভাবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এর পাশাপাশি এনফোর্সমেন্ট আইন বিষয়ে অন্ততপক্ষে 3 বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগে সমতুল্য পদে যে সমস্ত কর্মী ইতিমধ্যে রেগুলার বেসিসে কর্মরত রয়েছেন তারা এই পদে আবেদন জানাতে পারবেন। আবেদনের যোগ্যতা সম্পর্কে সকল তথ্য আরও ভালোভাবে জেনে নেওয়ার জন্য অবশ্যই আমি বিজ্ঞপ্তির লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আবেদন পদ্ধতি, উল্লেখিত পদে আবেদন করার জন্য কর্মচারীদের বা অফিসারদের নিয়োগের বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত সম্পূর্ণ আবেদনপত্রটি যথাযথ তথ্যের সঙ্গে পূরণ করে নিতে হবে। এরপর প্রয়োজনীয় সমস্ত নথি একত্রিত করে নির্দিষ্ট ঠিকানা জমা করতে হবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই ঠিকানাটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো চাকরি প্রার্থীদের জন্য মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর পক্ষ থেকে 7/3/2025 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে ইচ্ছুক চাকরি প্রার্থীরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পরবর্তী 60 দিনের মধ্যে আবশ্যিকভাবে আবেদনপত্রটি জমা করে দিন। সেক্ষেত্রে ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাইকে শেয়ার করে দেখুন। আবারও একটা নতুন ভিডিও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।